যারা লোকাল ট্রেনে খুলনা থেকে পদ্মা সেতু পার হয়ে প্রতিটা স্টেশন ছুঁয়ে ঢাকা কমলাপুরে যেতে চান, তাদের জন্য এই ভিডিও। দেখুন, ট্রেনের অপেক্ষায় আমি এখন শ্রীনগর রেলওয়ে স্টেশনে। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীনগর রেলওয়ে স্টেশনে। শ্রীনগর থেকে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হব। এখন বাজে 8:30, ট্রেনের সময় সকাল 9টা। কিন্তু কোনো লোকজন নাই, কোনো প্যাসেঞ্জার নাই, রেল স্টেশন একেবারে ফাঁকা। কোনো কর্মকর্তাদেরও পেলাম না স্টেশনে। একজন প্যাসেঞ্জার বললেন যে ট্রেনেই টিকিট দেওয়া হয়। ঠিক আছে, দেখি ট্রেন আসুক। পরে জানতে পারলাম এখানে শুধু লোকাল ট্রেন থামে। শ্রীনগর থেকে ঢাকার ভাড়া 20 টাকা। ট্রেন লাইনের পাশাপাশি Dhaka Mawa expressway bus line. Rail station থেকে বাস স্টপেজ মাত্র 50 গজ দূরে। আমি সহ এই দুইজন প্যাসেঞ্জার। এখানে কোনো মেইল ট্রেন থামে না বলেই কোনো অফিসিয়াল কার্যক্রম এখানে পরিলক্ষিত হলো না। সকাল 8:30 থেকে 10:45 পর্যন্ত, তার মানে ট্রেন আসা পর্যন্ত কোনো অফিস খোলা পাইনি। জানতে পারলাম সকাল 11টা 40 মিনিটে কমলাপুর থেকে লোকাল ট্রেন খুলনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দেখুন শ্রীনগর রেলওয়ে স্টেশন। পদ্মা সেতু পার হয়ে ঢাকার পানে ছুটে চলে বাংলাদেশ রেলওয়ে ট্রেন। নিয়ম অনুযায়ী ট্রেনেই টিকিট কাটা হলো 20 টাকা, শ্রীনগর টু ঢাকা। এটা কি কাকা?
পায়েস।
আপনি কি ট্রেনে বিক্রি করেন?
জি।
আচ্ছা।
কত? 20 টাকা।
শ্রীনগর রেলওয়ে স্টেশন, বেজগাঁও, শ্রীনগর, মুন্সিগঞ্জ, বিক্রমপুর। পরিষ্কার পরিচ্ছন্ন, কোলাহলমুক্ত একটি রেলওয়ে স্টেশন, বেজগাঁও, শ্রীনগর।
সেই ট্রেন আসলো 10:45টায়। ধলেশ্বরী শীতলক্ষ্যা নদী পার হয়ে ঢাকার দিকে চলছি। শ্রীনগর রেলওয়ে স্টেশন থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন মাত্র 30 মিনিটে এসে পৌঁছলাম।